মোহাম্মদ হোসাইন এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আমি সকাল কয়টার সময় আপনারা নির্বাচন শুরু করেছেন?
ঠিক সকাল 8টায় প্রসিডিউর অনুযায়ী যেভাবে 1টা বাজে।
8টা থেকে এখন তো 1টা বাজে। ভোট কত কালেক্ট হয়েছে
এখানে 300 প্লাস হয়ে গেছে কালেক্টের মধ্যে এ যাবত।
এ যাবৎ? আচ্ছা, সকাল থেকে এ পর্যন্ত কোনো আপত্তিকর ঘটনা এখানে ঘটেছে কিনা?
খুবই শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ভেতরে যেমন খুব নির্মল পরিবেশ, বাইরেও খুব সুন্দর, কোনো রকম আওয়াজ হয়নি এখন পর্যন্ত।
কোনো রকম কোনো প্রার্থীর চাপ প্রেশার আপনার উপরে আসছে কিনা, কিংবা আপনার কোনো অফিসারের উপর?
না, কোনো কখনোই আসেনি, বরং সবসময় আমাদেরকে নির্বাচন কমিশন থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে উপজেলা থেকে, এবং সুষ্ঠু একটা ভোট আয়োজনের জন্য সর্বাত্মক চেষ্টার তারা আহ্বান জানিয়েছেন, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি।
আপনার এই কেন্দ্রে কত ভোটার আছে?
আমার এই কেন্দ্রে 2009 জন নারী ভোটার আছে।
নারী ভোটার ইতিমধ্যে কালেক্ট হয়েছে 300 প্লাস।
হ্যাঁ, একটু ভোট কম কালেক্ট হওয়ার কারণ হচ্ছে ভাসমান ভোটার বেশি এই অঞ্চলে, সেক্ষেত্রে কম আসতেছে, অথবা শেষ বিকেলে আর একটু বেশি বাড়বে আর কি।
আচ্ছা, আপনি কি মনে করছেন লাঞ্চ আওয়ারের শেষে ভোট কতটুকু কালেক্ট হতে পারে?
জি, সেটা তো বলতে পারছি না আসলে। এখানকার ভিড় যেমন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত বৃষ্টি একটু ছিল, অনেক কম ছিল ভোটার। 10টা থেকে 12টা পর্যন্ত বেশ ভালো একটা উপস্থিতি দেখা গেছে। ইদানিং আবার বেড়ে গেছে একটু, হয়তো আমরা 2টার সময় যখন রিপোর্ট দিব, প্রতি 2 ঘন্টা পর পর আমাদেরকে রিপোর্ট জানাতে হয়, সেক্ষেত্রে আমি আশাবাদী হয়তো বা সেটা 700-800 হয়ে যাবে।
আর কোনো প্রশ্ন আছে?
আপনার এই কেন্দ্রটার নাম কি?
এই কেন্দ্রের নাম ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল, রূপনগর, কালীগঞ্জ।
ভাইয়ের নাম দেবেন?
নিচে
আপনার পরিচয়টা একটু দেন, নাম পরিচয়।
জি, আমি মোহাম্মদ হোসাইন, এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছি।
আরেকবার একটু পরিচয়।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
ভাই, এই নির্বাচনী অবস্থা কি, সার্বিক অবস্থা?
জি ভালো, আলহামদুলিল্লাহ। না ইনশাল্লাহ ভালো। এতক্ষণ যাবৎ জি জি আমি এখানে ভোটার।
আপনি এখানে ভোটার, ভোট দিয়েছেন?
জি ভোট দিয়েছি।
কোনো সমস্যা আছে কি?
না কোনো সমস্যা নেই।
জোর জবরদস্তি?
না না কোনো জোর জবরদস্তি কোনো বাধা বিঘ্ন নেই, আমরা নির্দ্বিধায় ভোট দিয়েছি।
আচ্ছা, আপনি কি কোনো প্রার্থীর কাজ করছেন নাকি?
না না কোনো প্রার্থী, আমি সাধারণ নাগরিক।
একান্ত কোনো প্রার্থী? সাধারণ নাগরিক না?
জি
আপনারা কি জোর জবরদস্তি করতেছেন কিনা কাউকে?
না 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 কাউকে কোনো জোর জবরদস্তি, আপনার স্বচক্ষে দেখতে পারছেন এখানে খুব
আমরা অভিযোগ পাইছি যে এখানে অন্য চেয়ারম্যানের এজেন্টরা আসেই নাই, এটা কি আপনাদের কোনো ভয়ভীতির কারণে কিনা?
না না আমরা সাধারণ নাগরিক যারা আছি আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে ভোট দিচ্ছি। এই পর্যন্ত আমরা কোথাও দেখি নাই কোনো হানাহানি বা ভোটের, আপনি যে কথা বললেন আমরা কখনো শুনি নাই। কেন উস্ফুটমুখে বা ভোট হচ্ছে এখানে।
ভাইয়ারে জিজ্ঞাসা করেন।
ভাই, আপনি কি এই এলাকার ভোটার কিনা?
জি, আমি এই 5 নম্বরের ভোটার।
ভোট দিয়েছেন?
জি, ভোট দিয়েছি।
আচ্ছা, একটু সার্বিক অবস্থা বলবেন আমাদের।
সার্বিক অবস্থা খুবই ভালো। আমরা সকালবেলা 8টার সময় উঠে আমার ফ্যামিলি এবং যার যার আছে আমাদের ফ্রেন্ড সার্কেল কিংবা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিয়েছি। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেও নয় এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। যার যেখানে মন চায় সে সেখানে ভোট দিতেছে, কাউকে কোনো জোর করা হচ্ছে না।
আপনি কি মনে করছেন যে বাকি
সময়টুকু সুস্থভাবে ভোট হবে?
ইনশাল্লাহ আশা করি। আপনারা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, এখানে কেউ তাদেরকে জোর জুলুম কিংবা ভিতরে গিয়ে প্রিজাইডিং অফিসারকে কাউকে ভয়ভীতি কোনো কিছু না, যে যার স্লিপ নিয়ে যার ভোটার যেভাবে সে সেভাবে দিচ্ছে।
সকাল থেকে ভোটার উপস্থিতি কেমন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো ছিল। প্রায় এখানে 300-400 লোক ছিল, 300-400 লোক ইনশাল্লাহ সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিয়েছে। এখন লাঞ্চ আওয়ার অনেক মহিলারা রান্নাবান্না করতেছে, রান্নার পরে কেউ বের হবে, অনেকে আবার দোকানপাট খোলা আছে, দোকানপাট বন্ধ করে দুপুরের পরে আসবে। ইনশাল্লাহ আশা করি এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট হবে এবং সুষ্ঠু ভোট হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।